সবকিছু ছাপিয়ে একসময় ক্রমাগত ফোঁস ফোঁস ফিসফিস কিছু শব্দ শুনতে পায় অমৃত। ততক্ষণে রাত সাড়ে তিনটে বেজে গিয়েছে। Chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প গাইসাল। কত লোকের কত স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে, শখ থাকে। কখনো সেই ইচ্ছে পূরণ হয়, স্বপ্ন সফল হয়, শখ মেটে। আবার কাউকে কাউকে সব না পাওয়ার যন্ত্রণা নিয়ে কাটিয়ে যেতে হয় গোটা জীবন। অমৃতের বাবার ছিল রেলের বদলির চাকরি, সেই সূত্রে গোটা দেশের নানান জায়গা ঘোরা। বরাবরই রেল কোয়ার্টারে থেকে এসেছে অমৃত। তবে পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যাই হতো। এক জায়গায় স্কুলে অভ্যস্ত হতে হতেই নতুন জায়গা, নতুন স্কুল, নতুন সহপাঠী। বাবার যেহেতু বেশিরভাগই রিলিফ ট্রেনে ডিউটি পড়তো, বাবা কোনো অ্যাক্সিডেন্ট হলেই চলে যেতেন, কখনো এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিনের জন্য। অমৃত তখন ছোট। সেবার গাইসালে যখন অবধ অসম এক্সপ্রেস আর ব্রহ্মপুত্র মেলের ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, তখন অমৃতের বয়স বারো বছর, ক্লাস ফাইভে পড়ে। বাবা রেলের ইমার্জেন্সি সাইরেন শুনেই রওনা হন। অমৃতের বাবার ছিল এমন নানান অভিজ্ঞতা। রিলিফের কাজ শেষ করে যখন বাবা ফিরতেন, অমৃত মুখিয়ে থাকত গল্প শুনবে বলে। অমৃতের এখনও মনে পড়ে গাইসাল থেকে ফিরে বাবা তিন দিন ভাত খেতে পারেননি। একটা ট্রমার মধ্যে ছিলেন। ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া সব লাশ চোখের সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকলে কোনো সুস্থ মানুষ কি স্বাভাবিক থাকতে পারে? তাই সেবার গল্প শোনার জন্য বাবাকে অমৃত বেশি ঘাঁটায়নি। বাবা একটু স্বাভাবিক হলে অমৃত শুনেছিল সেই মর্মান্তিক ঘটনার বিবরণ। চোখের সামনে না দেখেও শুধু বাবার মুখে শুনে অমৃত চমকে চমকে উঠেছিল। চারদিকে শুধু লাশের সারি, বুকফাটা আর্তনাদ, রক্তে মাখামাখি চারপাশ, শুধু হাহাকার। বাবার কাছে সেই বিবরণ শুনতে শুনতে অমৃতের গা শিউরে উঠেছিল। কয়েকটা লোকের সামান্য ভুলের জন্য এত বড় দুর্ঘটনা। অমৃত তখন থেকেই মনে মনে ঠিক করে নেয় ও কোনোদিন আর যাই হোক রেলে চাকরি করবে না। কিন্তু ভাগ্যের ফের সেই রেলেই অবশেষে চাকরি পেয়েছিল অমৃত। বাবার শেষবার রিলিফ ট্রেনে যাওয়া জ্ঞানেশ্বরী দুর্ঘটনায়। সরডিহা স্টেশন থেকে কিছুটা সামনে ঘটেছিল সেই ভয়ঙ্কর মর্মন্তুদ দুর্ঘটনা। কে করেছিল, কারা দায়ী, এসব অন্য কথা। দু হাজার দশ সালে অমৃত তখন তেইশ বছরের যুবক। বাবার রিটায়ারমেন্টের তখনও সাত বছর বাকি। খবর আসতেই তড়িঘড়ি বাবা বেরিয়ে পড়েন। তখন মোবাইল এসে গেছে, তাই নিয়মিত বাবার খবর পেত অমৃত। কত শত মানুষ সেই দুর্ঘটনায় মারা যান। অমৃত দেখেছিল বাবা ফিরে এসে কারোর সঙ্গে কোনো কথা বলেননি। তিন দিন পরেই বাবা ভলেন্টিয়ারি রিটায়ারমেন্টের আবেদন করেন, অ্যাপ্রুভও হয়ে যায়। বাবা বাড়িতে বসে যান। বাবাও অমৃতকে বলেন, রেলে চাকরি করিস না কোনোদিন। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই ঘটনার কয়েকদিন পরেই অমৃতের এক বন্ধু এসে অমৃতকে বলে, রেলে গার্ড নেওয়া হচ্ছে, অ্যাপ্লাই করবি নাকি? ততদিনে অমৃত রেল সম্পর্কে বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। তবুও ছোটবেলা থেকে একটা জিনিস ওকে ভীষণ টানত, আর সেটা হলো মালগাড়ির গার্ডের কামরাটা। ওর কৌতূহল ছিল বিশেষ কামরাটা নিয়ে। নির্জন, নিস্তব্ধ, জনহীন অঞ্চলের মধ্যে দিয়ে যখন মালগাড়ি যায়, তখন ওই অতটুকু কামরায় গার্ড একা একা কি করে সময় কাটান? বই পড়েন, গান শোনেন, নাকি অন্য কিছু করেন? দীর্ঘ যাত্রাপথে তারা কিভাবে সময় কাটান, কি খান, এই বিষয়ে জানার উদগ্র বাসনা অমৃতের ছোটবেলা থেকেই। তাই বাবার নিষেধ সত্ত্বেও, নিজের অনিচ্ছা সত্ত্বেও শুধু গার্ড শব্দটা বন্ধুর মুখে শুনে অমৃত পরীক্ষা দিতে রাজি হয়। ভালো পরীক্ষা দেওয়ার সুবাদে ও অমৃতের বুদ্ধিমত্তার দৌলতে গার্ডের চাকরি হয়েও যায় অমৃতের। ট্রেনিংয়ের পরে লোকাল ট্রেনের গার্ড ও পরে এক্সপ্রেসের গার্ড হিসেবে বছর তিনেক চাকরির পরে অবশেষে আসে সেই কাঙ্ক্ষিত দিন, সময়, ক্ষণ। চিরদিন যে স্বপ্ন দেখে এসেছে অমৃত, যা ছিল অমৃতের লালন পালন করা বাসনা, সেই দিন এসে পড়ে। কলকাতা থেকে মালগাড়ি যাবে আলিপুরদুয়ার। তার গার্ড হিসেবে বাছা হয় অমৃতকে। অমৃত খুব খুশি হয়, বাবা মাকে প্রণাম করে বেরিয়ে পড়ে। মালগাড়ির গার্ডের কামরায় গুছিয়ে বসে। সঙ্গে বই এনেছে, ফ্লাস্কে চা, টুকিটাকি জিনিস, কিছু শুকনো খাবার দাবার। গাড়ি রওনা হয়। প্রথম তিন চার ঘন্টা বেশ সময় কাটে। বই পড়ে, গান শুনে, ওয়াকি টকিতে ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করে তারপর একটু বোরিং লাগতেও শুরু করে। চারদিকে ঘন অন্ধকার, গাড়ি একটু ঢিমে তালে চলছে। মাঝে মাঝে লাল সিগন্যাল দেখে গাড়ি দাঁড়ায়, আবার এগিয়ে চলে। ঝিঁঝির কলতান, শিয়ালের হুক্কা হুয়া, রেলের চাকার ঘ্যান ঘ্যানের শব্দ, সবকিছু ছাপিয়ে একসময় ক্রমাগত ফোঁস ফোঁস ফিস ফিস কিছু শব্দ শুনতে পায় অমৃত। ততক্ষণে রাত সাড়ে তিনটে বেজে গিয়েছে, ভোর ভোর হতে চলেছে। চোখটা একটু লেগে এসেছিল অমৃতের। গাড়ি লাল সিগন্যালে দাঁড়িয়ে। ড্রাইভারের সাথে কথা বলে অমৃত জানতে পারে জায়গাটা গাইসাল স্টেশনের কাছে। এমন সময় একটা ফ্যাঁসফ্যাঁসে গলা শোনা যায়,
কিরে, অ্যাক্সিডেন্টের গল্প শোনার খুব শখ না? মালগাড়ির গার্ড হবি?
অমৃত ফিরে তাকায়। এমন সময় কঙ্কালসা দুটো হাত এগিয়ে আসে ওর গলার দিকে, গলা টিপে ধরে। শ্বাস ক্রমেই বন্ধ হয়ে যেতে থাকে অমৃতের। আর ঠিক তখনই সিগন্যাল পেয়ে মালগাড়ি চলতে শুরু করে। ড্রাইভার প্রথমে ওর ওয়াকি টকি এবং পরে ওর মোবাইলে ফোন করে কোনো সাড়া পায় না। চির আকাঙ্ক্ষিত গার্ডের কামরায় অমৃতের নিথর দেহ পড়ে থাকে। কেউ কোনো খবর পায় না।
কেমন লাগলো আজকের গল্প গাইসাল? রচনা সৌম্য, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণিস। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো গল্প গাইসাল। আর Chhayaontor চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা যখনই ভিডিও দেব তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে।